Hey guys, what's up? It's me Mir Shoad. Cumilla rail station থেকে আমি চলে যাব ধর্মসাগর পার। তো ধর্মসাগর এখান থেকে অটোতে আপনি দশ টাকায় চলে যাবেন, আবার হাইটেও চলে যেতে পারেন, বেশি দূর না। এই চলে আইছি ধর্মসাগর নগর উদ্যান। যেহেতু মোর কোনো প্রেমিকা নাই সেহেতু মুই খালি ভিডিও করতে আইছি, ভিডিও করিয়া চলে যামু, শেষ। এত আগে হইতেই কই, এখনো কইতে আছি। যদি প্রেমিকা থাকতে তাইলে হইতে কি খালি গপ্প করা হইতে আর রোমান্টিক মুহূর্ত করা হইতে, তাইলে আর ভিডিও করা হইতে না তেমন একটা। যেহেতু আমার প্রেমিকা নাই, আমি রোমান্টিক মুহূর্ত আর করতে পারবো না এত সুন্দর একটা প্লেসে, সেহেতু আমি ভিডিওগুলো করি আর কি। এই হইছে পাড় থেকে নগর উদ্যানে আমি চলে আসছি। নগর উদ্যানে অনেকেই অনেক রকমের হ্যাঁ, তো আমি এখন আরেকখান চলে যাবো। আর এখানে আমি এগুলো দেখলে আমার খুবই কষ্ট হয়, যন্ত্রণা হয়। আমার কোনো প্রেমিকা নাই, আমি শুধু ভিডিও করিয়ে যাই। ধর্মসাগর থেকে শাসনগাছা, তারপর আমি চলে আসলাম রূপসাগর। পার্কটির নাম হচ্ছে রূপসাগর। একটু ভিআইপি আকারে আছে, সেহেতু এখানে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের মূল্য তেমন বেশি না। এই ভিডিওটি দেখার পর যদি মনে হয় আপনাদের কাছে জায়গাটি অনেক সুন্দর, আমাকে ওখানে যেতেই হবে, তাহলে আপনারা আপনাদের কাছের মানুষদেরকে নিয়ে চলে আসতে পারেন। ভাই, বোট রাইডের বিষয়টা কিন্তু আমি জানি না, তাই আমি এটা বাদ দিলাম, কারণ আমি কোনো রাইড দিতে আসি নাই। আমি আসছি, মুই আইসি মুই আইসি কিরপিন নিয়ে আইসি, ভিডিও হরতে আইসি। মোর কোনো প্রেমিকা থাকতে তাহলে কথাবার্তা কই, গপ্পটপ করিয়ে কয়েকটা রোমান্টিক মুহূর্ত করতাম, আর ওই হালকা পাতলা কয়েকটা ভিডিও আর কয়েকটা ফটো মটো তুলতাম, এই আর কি। জায়গাগুলোর আমি একেবারে অরিজিনালি ভাবে, অরিজিনাল ক্যামেরায় যেভাবে আসে সেইভাবে দেখাইতেছি। এখন পর্যন্ত কিন্তু ফিল্টার মাইনে অরিজিনালটাই আমি একটু দেখাইতে চাই। এই তারপরও ফিল্টার মাইনে দেখাইলাম, এই দেখেন। তো এই প্লেসটায় বসে আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো এখানে অ্যাড করা পসিবল না, সেগুলো আপনারা রিলসে পেয়ে যাবেন। নিরাবিলে এই জায়গাটায় আসার সাথে সাথে একটা কাপল আমাকে বলল কিছু ছবি তোলার জন্য। তো আমি কিছু ছবি তুললাম আর মনে মনে ভাবলাম আমারও যদি একটা গার্লফ্রেন্ড থাকতো। আবার মনে মনে কই, আরে দূর ও কির গার্লফ্রেন্ড, এই দুই দিন পর যাবি ছুটতে আর একটা লগে আর একটা বাইক যাবি, দূর, আর সে বিয়ে হয়ে যায় পর কাপল ফটো তুলমু, কি মজা। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও আসছি অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ট্যুরে, অন্য কোনো vlog এ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।